আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসেন শীতের সন্ধ্যায় গরম গরম স্যুপ খাওয়া যাক। আর খুব সিম্পল আর সহজে স্যুপটা রান্না করা যায়। আমি রান্না করব hot and sour chicken soup. আর এটা রেডিমেড যেহেতু সেজন্য খুব একটা বেশি সময় লাগে না। আর ফার্স্টে আমি একটা পাতিল নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছিলাম। আর পানির সাথে স্যুপটা মিশিয়ে দিয়ে আমি চুলাটা ধরিয়ে দিয়েছিলাম। আর এখানে লাগবে আমার একটা ডিম। আপনার চাইলে এর সাথে আরও কিছু চিংড়ি মাছ অ্যাড করতে পারেন, তবে আমি বেশি কিছু দিব না যেহেতু চিকেনের ফ্লেভারটা রয়েছে। আর এই যে যখন এটা বলক চলে আসবে তখন ডিমটা দিয়ে দেবো। ডিম দেওয়ার আগে একটু ফেটিয়ে দিলে আসলে ভালো হয়। তারপরে এই যে গরম গরম চিকেন স্যুপ রেডি। আর দেখতে যেমন লোভনীয় হয়েছিল, খেতে হয়েছিল দুর্দান্ত। আর শীতের সন্ধ্যায় গরম গরম এক বাটি স্যুপ হলে তো ভালোই লাগে। সো ভিডিওটা আর বেশি লং করবো না। আপনারা চাইলে এটা বাসায় বানিয়ে খেতে পারেন, আশা করি ভালো লাগবে। আর টক টক ঝাল ঝাল একটা ফ্লেভার থাকে। আপনারা চাইলে বাসায় খুব সহজে বানাইতে পারেন। আর একবার হলে।